আকাশেই ফুটবল মাঠ, সৌদি আরবের স্কাই স্টেডিয়াম নিয়ে বিশ্বজোড়া চমক। ভাবতে পারো, একটা ফুটবল স্টেডিয়াম যেটা আকাশের মাঝখানে ঝুলে থাকবে। না, এটা কোনো সিনেমা বা অ্যানিমেশন নয়, এটা সৌদি আরবের বাস্তব পরিকল্পনা। বিশ্বকাপ দু হাজার চৌত্রিশ আয়োজনের লক্ষ্যে সৌদি এখন তৈরি করছে বিশ্ব প্রধান স্কাই স্টেডিয়াম, যেখানে চল্লিশ হাজারেরও বেশি দর্শক বসে খেলা দেখবেন আকাশের ধারে। আজকের এই প্রতিবেদনে আমরা দেখব কিভাবে এই প্রকল্প বদলে দিতে পারে বিশ্বকাপের ইতিহাস। সৌদি আরব অনেকদিন ধরে নিজেকে বিশ্বমঞ্চে তুলে ধরতে চায় নতুন পরিচয়ে। তেল নির্ভর অর্থনীতি থেকে সরে গিয়ে তারা চাইছে প্রযুক্তি, পর্যটন আর ক্রীড়ায় নেতৃত্ব নিতে। এই লক্ষ্যেই তারা নিয়েছে ভিশন টু থাউজেন্ড থার্টি উদ্যোগ, আর সেই ভিশনেরই অংশ হলো এই আকাশে তৈরি স্টেডিয়াম। দু হাজার চৌত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ আয়োজনের দৌড়ে সৌদি এখন একেবারে এগিয়ে, আর তার প্রস্তুতি হিসেবেই তারা ঘোষণা দিচ্ছে নিওম সিটিতে তৈরি হবে পৃথিবীর সবচেয়ে অনন্য ও উঁচু স্টেডিয়াম। এই স্টেডিয়ামের নাম স্কাই স্টেডিয়াম, যার পুরো কাঠামো থাকবে প্রায় তিনশো পঞ্চাশ মিটার উঁচুতে, অর্থাৎ একশো তলা বিল্ডিং এর সমান উচ্চতায়। এখানে থাকবে ছেচল্লিশ হাজার দর্শকের আসন, আধুনিক কাচ ও ধাতব নকশা। পুরো স্টেডিয়াম চলবে নবায়নযোগ্য শক্তিতে, সূর্য ও বায়ু থেকে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এর চারপাশে থাকবে কাচের দেয়াল, যেখানে বসে দর্শক একসাথে দেখবে খেলা আর মরুভূমির অসাধারণ দৃশ্য। বিশ্বকাপ মানে শুধু ফুটবল নয়, এটা একটা দেশের সম্মান, প্রযুক্তি আর ভবিষ্যৎ ভাবনায় প্রতিফলন। সৌদির জন্য এই স্টেডিয়াম হলো আন্তর্জাতিক পর্যটন আকর্ষণ, নতুন বিনিয়োগ আহ্বান, পরিবেশ বান্ধব নির্মাণের দৃষ্টান্ত। এক কথায়, এটা একটি দেশের ভবিষ্যৎ স্বপ্নের প্রতীক। তবে এমন প্রকল্পের সঙ্গে চ্যালেঞ্জও আছে। বিশেষজ্ঞরা বলছেন, তিনশো পঞ্চাশ মিটার উচ্চতায় এত বড় স্টেডিয়াম নিরাপদভাবে তৈরি করা বেশ জটিল। এছাড়া ব্যয়ের পরিমাণও বিশাল, প্রায় কয়েক বিলিয়ন ডলার। আন্তর্জাতিক মহল আরও বলছে, মানবাধিকার, শ্রমিক সুরক্ষা এবং পরিবেশগত প্রভাব, এই তিনটি দিক সামলানোই হবে সবচেয়ে বড় পরীক্ষা। তবে সৌদি সরকার বলেছে, তারা সবকিছু আন্তর্জাতিক মান বজায় রেখেই করবে এবং প্রকল্পটি হবে সবুজ প্রযুক্তির নির্ভর। এই ঘোষণা সামনে আসতেই বিশ্বজোড়া উত্তেজনা। অনেকে বলছেন এটা ফুটবল আয়োজনের নতুন অধ্যায়, আবার কেউ কেউ প্রশ্ন তুলেছেন এতটা বাস্তবায়ন সম্ভব কিনা। যেভাবেই হোক, এটা নিশ্চিত সৌদি আরবের এই পরিকল্পনা বিশ্বকাপের আয়োজনের মানদণ্ডই বদলে দিতে পারে। আগে যেখানে স্টেডিয়াম মানে ছিল মাঠ আর গ্যালারি, এখন সেটা হতে যাচ্ছে ভাসমান অভিজ্ঞতার কেন্দ্র। শেষ পর্যন্ত প্রশ্ন একটাই, এই স্কাই স্টেডিয়াম সত্যিই কি সময় মতো শেষ হবে? আর যদি হয়, তবে সেটি কি ফুটবলের ইতিহাসে এক নতুন যুগের সূচনা করবে? সম্ভবত হ্যাঁ, কারণ প্রতিটি বড় পরিবর্তনই শুরু হয় এক সাহসী স্বপ্ন থেকে। সৌদির এই আকাশচুম্বী স্বপ্ন হয়তো প্রমাণ করবে ফুটবল শুধু মাটিতে খেলা হয় না, আকাশেও লেখা যায় তার ইতিহাস। ধন্যবাদ।